বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পরে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে চান রাতে পরে সকালে আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে আমি আপনাদেরকে দুই তিনটা দোয়া শিখাই দেয় ছোট্ট করে এক নম্বর যারা একটু পড়াশোনা করেন মাশাআল্লাহ তারা এইটা পড়বেন সৈয়াদুল সৈয়দুল সৈয়াদ ইস্তেকফার আমার সাথে বলবেন আল্লাহ আংচা রব্বি লা انا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت اجمرا গত লেকচারে বলেছিলাম যে আমাদের এ বাহাদ হয়ে যাচ্ছে এই কারণে বিকজ আমরা অর্থটা বুঝি না এই যে দোয়াটা আপনি করলেন নবিসাল বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে তো কি পড়লাম আল্লাহ পাক বলছেন নবিসাম বলছেন আল্লাহমা হে আল্লাহ রব্বি আল্লাহ তুমি আমার রব হলাক জানি তুমি আমাকে সৃষ্টি করেছো আব্দুক আমি তোমার বান্দা ও আনা আলা আহ আমি তোমার সাথে যে অঙ্গীকার করেছি এর উপরে আছি মাস্ত থাকার চেষ্টা করছি আমি সাধ্যমতো থাকার চেষ্টা করছি আবু উল্লাহকে আমি নিয়ামে থেকে আলাই আমার উপরে আমার আমার যে উপরে তুমি যে নিয়ামত দিয়েছো আল্লাহ এগুলো আমি স্বীকার করছি হ্যাঁ আল্লাহ তুমি আমার উপর যত নিয়ামত দিয়েছো আমি স্বীকার করছি ও আবু বুবি জানবি আমার আমার যত গোনা আল্লাহ সব স্বীকার করছি এভাবে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মাফ করবেন না সুহান আল্লাহ ফিন্ডি আল্লাহ আপনি আমাকে মাফ করুন ফাইন নাম লায় ফুরু জুনু এখন আপনি ছাড়া জুনু কেউ ক্ষমা করতে পারেন ব্যাস এইভাবে বুঝে বুঝে এটা যদি না পড়েন অ্যাট লিস্ট এতটুকু আসতা অফুরুল্লাহ হাল নাদি লা ইলাহাই হাই উল কয়ম ইলাই এইটুকু আর এটাও যদি না পড়েন না পড়াটা একটু লজ্জার যদিও বা তাও যদি না পড়েন তাহলে বলবেন আস্ত আফফরুল্লাহ ওয়াতুবু ইলাই আস তফরুল্লাহ ওয়াতুবুল্লা আসুন তাহলে আমরা কাজগুলো পেয়ে গেলাম এখন আসুন আমরা কেন রোজা রাখছি নবী কেন সাল্লাম এখানে উদ্দেশ্যটা বলছেন এই দিনে কি করা হয়েছে মুসা মুসাআলাম এবং তার কমকে নাজাদ দেয়া হয়েছে ফেরাউন তার কমকে ডুবিয়ে দেওয়া হয়েছে এই তো এই রোজার সাথে কিন্তু হুসাইনের কারবালার হুসাইন রদি আল্লাহর কারবালার শাহাদাতের কোনো সম্পর্ক নাই এটা একটা আকিদা পরিষ্কার করে নেবেন হুসাইন রদি আল্লাহনহুর কারবালার ঘটনা হয়েছে নবী সাল আলী হাসলামের ইন্তেকালের ষাট বছর পরে শরীয়ত ক্লোজ হয়ে গেছে না নবী সাল্লাহ আলাম ইন্তেকালের সাথে সাথে নাকি আরও শরিয়ত আসবে তো শরীয়তের কোনো নতুন বিধান কি এর পরেও চালু করা যাবে এই দিনে অনেক ঘটনা ঘটেছে এই ঘটনাগুলোর সম্পর্কে কিছু দুর্বল বর্ণনা আছে বিধায় আমি বলছি না পাবলিকলি বলা হচ্ছে এই দিনে নু আলি ইসালামের কিস্তি ওই যে কিস্তি প্লাবনে ভেসে ভেসে এই দিনে যদি পাহাড়ে এসে নমর করেছে এরকম অনেক ঘটনা এই দিনে নজর দেয়া হয়েছে এই দিনে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হয়েছে এরকম অনেক ঘটনা আছে কিন্তু এই দিনে রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে এই নাজাতে মুসা এইটা আমরা ওইটা আমাদের জন্য আরেকটা জায়গা ওই জায়গাটা নিয়ে যে হুসাইন রদিউল্লাহ শাহাদাত ওইটা থেকে শিক্ষাটা আমার কি এই ঘটনাটা এই দশে মহরমে ঘটে গেছে এটা আল্লাহ পাকের তাক দিনে ছিল এই দিনেই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনা ঘটার আগেই নবী সাল্লাহ আনীম হোসেন রোজা রাখতেন এমন না যে ঘটনা ঘটার পরে সাহাবের রোজা রাখা শুরু করেছেন ব্যাপারটা কি তাই না মূল জিনিসটা বুঝি তারপর হুসাইন রদি আল্লাহ যাবন ইনশাআল্লাহ আমরা দোয়া করে পাক আমাদের সবাইকে হুসাইন রদি আল্লাহ আনু মতো সাহস ক্যারেজ দান করুন তাদের মতো বীরত্বপূর্ণ ইমান দান করুন এবং জুলুমের বিরুদ্ধে তার মতো দাঁড়িয়ে যাওয়ার মানসিকতা দান করুন আল্লাহ পাক সারা দুনিয়া থেকে এজিদদেরকে ধ্বংস করুন এবং রসুল্লাহ আলী হাসাল্লামের কলিজার টুকরা নাতি হুসেন রদি আল্লাহ আনুকে আল্লাহ পাক জান্নাতের উচ্চ মর্যাদা দান করে নেন তো এখানে দেখুন মুসা আলি ইসাল্লামের নাজাতের সাথে আসুরার ঘটনা জড়িত আর একটা কথা আমি বলে দিই মুসা আলি তার কম ফেরাউন এবং শেষ জামানা দাজ্জাল জেরুজালেম ইহুদি এদের সবার সাথে একটা যোগসূত্র আছে একটু বোঝার চেষ্টা করবেন একটু বোঝার চেষ্টা করবেন আবার বলছি রোজাটা রাখছি আমরা আশুরার স্মৃতিতে ওই স্মরণে আশুরার দিন এর ঘটনা মুসা আলী ইসলামের কম জামানা এই প্রত্যেকটা বিষয় কানেক্টেড আছে আমি জানি না কিভাবে আমি শব্দ নিয়ে আপনাদেরকে বুঝাবো আমি এখন লেকচারগুলোতে বলি যে আমি লাস্ট তিন চার বছর থেকে একটা প্রবলেম ফেস করছি অনেক কিছু বুঝতে পারছি কিন্তু আমি আপনাকে বুঝাতে পারছি না আমি কোন ভাষা প্রয়োগ করব বা কিভাবে সিকোয়েন্স সাজাবো আমি আসলেই বুঝতে পারছি না বিশ্বাস করেন এগুলো শুধু বাইরের কথা বললাম ভিতরে এমন অনেক কথা আছে যার থার্টি থেকে ফর্টি পারসেন্ট আমি বলতে পারছি বাকি সিক্সটি পারসেন্ট কথা আমি বলতে পারছি না এখন আপনি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স হয়ে বুঝে নিয়েন যে কেন বলতে পারছি না কেন বলতে পারছি না কি কারণে এটা আপনাদেরকে বুঝে নিতে হবে তো এখন